লাস্ট উইকে আমরা প্রত্যেক দিনই Nifty তে নতুন নতুন হাই দেখতে পেয়েছি এবং ব্যাংক Nifty তেও আমরা নিচের লেভেল থেকে একটা ভালো র্যালি দেখতে পেলাম। তাই nifty এবং Bank nifty নিয়ে ডিসকাস করব, এর সাথে সাথে আমার ওয়াচ লিস্টে তিনটে স্টক আছে তা নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। লাস্ট ফ্রাইডেতে আমরা Nifty তে যে সর্বোচ্চ নিউ হাইটা দেখলাম সেটা হচ্ছে 22,297। আমরা এখানে দেখতে পাচ্ছি nifty একটা তার 22,000 লেভেলকে একটা ভালো বেস তৈরি করে নিয়েছে ক্লোজিং বেসিসে। যতক্ষণ nifty এই 22,000-এর ওপরে থাকবে ততক্ষণ কিন্তু Nifty তে আমরা ভালো র্যালিটা দেখতে পাবো। যদিও আমরা থার্সডেতে ইন্টারডে বেসিসে Nifty তে একটা ডিপ দেখেছিলাম, সেটা 21,878, যদিও সেটা কিন্তু ক্লোজিং টাইমে আমরা 22,000-এর ওপরে ক্লোজিং পেয়েছিলাম। তাই এখন Nifty র জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল 21,850। nifty যখন এই 21,850-কে ব্রেক করে নিচের দিকে আসবে তখনই কিন্তু Nifty তে আমরা একটা ভালো কারেকশন দেখতে পেতে পারি। তাহলে nifty 21,850-কে ব্রেক করে নিচে এলে আমরা 21,575 থেকে 21,600 পর্যন্ত নিচের দিকে দেখতে পেতে পারি। আর উপরের দিকে nifty 22,000-কে হোল্ড করে যদি ট্রেড করতে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা 22,800 পর্যন্ত উপরের দিকে দেখতে পেতে পারি। এটা nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আলোচনা করব Bank nifty নিয়ে। ব্যাংক Nifty তে সেখানে আমরা দেখতে পাচ্ছি Bank nifty যদি 46,461-কে ব্রেক করে তাহলে কিন্তু নিচের দিকে এলে আমরা একটা ভালো সেলিং দেখতে পেতে পারি। ব্যাংক Nifty র চার্ট কিন্তু Nifty র চার্টের মতন ততটা স্ট্রং নয়, তাই ব্যাংক Nifty তে যদি 46,400-কে ব্রেক করে নিচে আসে, নিচের দিকে মোটামুটি আমরা 45,058 পর্যন্ত চলে যেতে পারি। আর Bank nifty যদি উপরের দিকে 47,300-কে ব্রেক করে এবং সেখানে সাস্টেন করে ওপরের দিকে ট্রেড করতে থাকে তাহলে সেক্ষেত্রে ওপরের দিকে আমরা 48,200 পর্যন্ত ব্যাংক Nifty কে যেতে দেখতে পারি। nifty এবং Bank nifty নিয়ে আলোচনা করলাম। এবার আমার ওয়াচ লিস্টে তিনটে স্টক আছে সেটা নিয়ে ডিসকাস করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে IRCTC। এই স্টকটার কারেন্ট প্রাইস চলছে 963 টাকা। আর এই স্টকটা তার যে বলিঙ্গার ব্যান্ড আছে তার আপার ব্যান্ডে ট্রেড করছে। আর এই স্টকটা জন্য আমাদের যে স্টপ লসটা স্ট্রিক্টলি ফলো করতে হবে সেটা হচ্ছে 940 টাকা। আর টার্গেট হিসেবে আমরা 990 এবং সেকেন্ড টার্গেট 1000 টাকা রাখতে পারি। এছাড়াও এই স্টকটা কিন্তু 20 এবং 50 DMR উপর ট্রেড করছে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Astral. কারেন্ট প্রাইস চলছে 2075 টাকা। এই স্টক একটা কনসলিডেশন ফেজের ভেতর থেকে আমরা গতকাল দেখেছি বেরিয়েছে। এই কনসলিডেশন ফেজটা প্রায় জুন মাসে 2023 থেকে শুরু হয়েছিল। তো সেখানে একটা ব্রেকআউট আমরা লাস্ট ফ্রাইডেতে দেখতে পেয়েছি। তো যদি এই ব্রেকআউটটা সাস্টেন করে, আমরা উপরের দিকে যে টার্গেটটা দেখতে পেতে পারি সেটা হচ্ছে 2124, সেকেন্ড টার্গেট 2160 টাকা। আর স্টপ লস হিসেবে যেটা আমরা দেখতে রাখতে হবে, আমাদের স্ট্রিক্টলি ফলো করতে হবে, সেটা হচ্ছে 2020 টাকা। এই স্টকটাও কিন্তু তার 20 এবং 50 ডিএমআর ওপরে ট্রেড করছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে পিডিলাইট। পিডিলাইটের কারেন্ট প্রাইস চলছে 2740 টাকা। এর জন্য যে স্ট্রিক্টলি স্টপ লসটা ফলো করতে হবে সেটা হচ্ছে 2710। এই স্টকটাও কিন্তু তার 20 এবং 50 ডিএমআর ওপরে ট্রেড করছে। এর আরএসআই যদি দেখি সেটা 60-র কাছাকাছি চলছে। বলিঙ্গার ব্যান্ড আছে, তার আপার ব্যান্ডে দাঁড়িয়ে আছে। আর এর জন্য যে টার্গেটটা আমরা রাখতে পারি সেটা হচ্ছে ফার্স্ট টার্গেট 2800, সেকেন্ড হচ্ছে 2825 টাকা এখানে টার্গেট রাখা যেতে পারে। এই যে তিনটে স্টকের কথা উল্লেখ এখানে করলাম, আলোচনা যে করলাম, এই তিনটে স্টক আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এখানে কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এখানে কোনোটায় পজিশন নেন, অবশ্যই আপনারা ভালো করে আগে অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।